সারা বাংলাদেশের সমন্বয়কদের চাঁদাবাজি, দখলবাজি, বদলি বাণিজ্য নিয়ে যে পরিমাণ তোলপাড় সৃষ্টি হয়েছে তারই আজকে পুরো প্রেক্ষাপট আপনাদের কাছে তুলে ধরব। অর্থাৎ এই যে জুলাই আগস্টের পর পাঁচই আগস্ট যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, তারপর থেকে এই সমন্বয়কেরা এখন পর্যন্ত কোন কোন জায়গায় চাঁদাবাজি করেছে, কোন কোন জায়গায় তারা চাঁদাবাজি করার চেষ্টা করেছে, তাদের ফোন কল, কতজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং কতজন এখন পর্যন্ত এই চাঁদাবাজির শিকার হয়েছে এবং তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদেরকে একটা প্রেক্ষাপট জানাবো। অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কেরা আছে, এদের চাঁদাবাজির তালিকা, কোন কোন জায়গায় এরা চাঁদাবাজি করেছে তার একটা পুরো প্রেক্ষাপট আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এখন পর্যন্ত, অর্থাৎ পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত এরা যে পরিমাণ চাঁদাবাজি করেছে, কোন কোন জায়গায় চাঁদাবাজি করেছে, সেটার পুরো প্রেক্ষাপট আপনারা জানতে পারবেন প্রিয় দর্শক আমার এই ভিডিওতে। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ করছি। প্রথমে বলে রাখি, সমন্বয়ক কিন্তু কোনো সরকারি পদ নয়, সমন্বয়ক কোনো রাজনৈতিক সংগঠন মানে স্বীকৃত সংগঠনও কিন্তু নয় এখন পর্যন্ত। জুলাই আগস্ট আন্দোলনে যারা হচ্ছে সমন্বয় করেছিল, অর্থাৎ ছাত্রছাত্রীদের নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে কিন্তু সমন্বয়ক বলা হয়। আর এই নেতৃত্ব দেওয়ার ক্ষমতায় তারা বিভিন্ন জায়গায় এই যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, তারপরে হচ্ছে লুটপাট বললেও চলে, লুটপাট, এছাড়াও বদলি বাণিজ্য, কার পদত্যাগ বাণিজ্য, এগুলো কিন্তু তারা করা শুরু করেছে, অলরেডি এখন পর্যন্ত চলছে, এটা এখন পর্যন্ত দমানো যায়নি। প্রিয় দর্শক, আপনাদেরকে বলি যে সমন্বয়কের যে চাঁদাবাজি, সেটা কিন্তু প্রথম শুরু হয় হবিগঞ্জে। হবিগঞ্জে চাঁদাবাজিকে কেন্দ্র করে সমন্বয়কের দুই পক্ষের মধ্যে মারামারি এবং এক পক্ষ আরেক পক্ষকে ছুরিকাঘাত করেছে, অর্থাৎ ছুরি দিয়ে আঘাত করেছে। সেটা কি, হবিগঞ্জের সোহাগ গাজীকে, সমন্বয়ক সোহাগ গাজীকে ছুরিকা আঘাত করেছে যে আরেক সমন্বয়ক সাকিবের দল। অর্থাৎ যে এই যে দুইটা দল, সমন্বয়কের যে দুই দল, এক দল চাঁদাবাজি করতে গেছে, আরেক দল ওই চাঁদাবাজিকে কি করেছে, প্রতিহত করতে গেছে, প্রতিহত করতে গিয়ে ছুরিকা আঘাত করেছে। এখন বিষয়টা প্রিয় দর্শক আপনারাই চিন্তা করেন যেটা আসলে সেখানে কি তারা মানে প্রতিহত করতে গেছে নাকি চাঁদাবাজির ভাগ পায়নি, অর্থাৎ যে চাঁদাটা নেওয়া হয়েছে সেটার ভাগ পায়নি, অথবা ভাগ বাটোয়ার কোনো সমস্যা হয়েছে, এটা কিন্তু হতে পারে প্রিয় দর্শক। তারপরে ফেনীতে ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শুভকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ফেনী, ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে কিন্তু পুলিশ অলরেডি গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার কারণ কি? এই শুভর বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল? এই শুভ সেখানে বিভিন্ন মানে জায়গায় চাঁদাবাজি করতো, এই সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি করতো, কারোর বিরুদ্ধে মামলা দিত, আবার কাউকে মানে হামলা করত, আবার নিয়োগ বাণিজ্য করত। এই বিষয় নিয়ে মামলা হওয়ার কারণে পুলিশ কিন্তু তাকে গ্রেপ্তার করেছে। আরেকটা সবচেয়ে বড় ঘটনা হচ্ছে রাজশাহীর আহ বারিন্দ মেডিকেল কলেজ হাসপাতালে তিন সমন্বয়ক সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চিন্তা করেন, এই যে মেডিকেল কলেজ পর্যন্ত এদের হাত থেকে ছাড় পাচ্ছে না, সেই মেডিকেল কলেজেও তারা চাঁদাবাজি করতে গেছে, সেখানকার লোকজন তাকে আটকিয়ে ফেলছে, অর্থাৎ জনগণ তাকে আটকিয়ে ফেলছে। পরে কিন্তু তারা, আপনারা এই ভিডিওটা দেখেছেন, পরে কিন্তু তারা ক্ষমা চেয়েছে। এখন এই হাসপাতালে বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছিল চার সমন্বয়ক মিলে, বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছে, এই অভিযোগ কিন্তু পাওয়া গেছে। আর এই অভিযোগের প্রেক্ষিতে ওখানকার স্থানীয় লোকজন বা হচ্ছে ওই আহ বারিন্দ মেডিকেল কলেজের যারা হচ্ছে লোকজন ছিল, স্টাফ ছিল, তারা সবাই তাদেরকে ধরে ফেলেছে, অর্থাৎ গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এই বিষয়ে কেন্দ্রীয় সমন্বয়ক কি বলেছে চিন্তা করেন। কেন্দ্রীয় সমন্বয়কেরা বলেছে এটা হচ্ছে আওয়ামী লীগের মবের শিকার। মবটা কি রে ভাই? মবটা কি? মব জাস্টিস, মবের শিকার, মানে অন্যায় অবিচার, এগুলো কি? মানে যখন ধরা খাচ্ছে তখন আওয়ামী লীগের নাম। আসলে এই আওয়ামী লীগ, এই দলের দলকে ট্র্যাক দিয়ে রাজনীতি কিন্তু আমরা বহুদিন থেকে দেখছি প্রিয় দর্শক। আরো আছে প্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি, এই দলের নাম দিয়ে ট্র্যাক দিয়ে, যেমন ধরেন আওয়ামী লীগের সময় কি করা হতো, কোনো ঘটনা ঘটলেই গুলি, তারপর হচ্ছে ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুন, যেগুলো হতো, যে বিভিন্ন জায়গায় হচ্ছে আগুন দিয়ে পোড়া যেগুলো হতো, সবকে কে করতো? বিএনপি, জামাত করতো। এখন এসে কে করতেছে? আওয়ামী লীগ করতেছে। মানে যা করতেছে এখন আওয়ামী লীগ। চাঁদাবাজিতে ইন্ধন দিচ্ছে আওয়ামী লীগ, বিভিন্ন জায়গায় ছিনতাই, চাঁদাবাজি, সবকিছুতেই হচ্ছে আওয়ামী লীগ জড়িত। এই যে কিশোর গ্যাং ধরার জন্য ডেভিল হান্ট থেকে শুরু করে যৌথ বাহিনীর যে অভিযান চলছে, অ্যান্টি টেররিজম ইউনিট সহ যে অভিযান অভিযান চলতেছে, সেই অভিযানে কাদেরকে ধরা হচ্ছে? যাদেরকে ধরা হচ্ছে তারা হচ্ছে আওয়ামী লীগের দোসর। তারা হচ্ছে এই বাংলাদেশকে মানে আওয়ামী লীগের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা এখানে কাজ করতেছে। এবং কাজ করতেছে কাদের ইন্ধনে? আওয়ামী লীগের নেতাকর্মীদের ইন্ধনে, শেখ হাসিনার ইন্ধনে। এছাড়াও চট্টগ্রামে সমন্বয়ক পরিচয় দিয়ে সেখান থেকে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়েছে, তার কিন্তু ফোন কল রেকর্ড, অর্থাৎ কল রেকর্ড কিন্তু ফাঁস হয়েছে, সেটাও কিন্তু আপনারা দেখেছেন প্রিয় দর্শক। এখন এছাড়াও বিভিন্ন জায়গায় একটা স্কুল প্রতিষ্ঠানের হচ্ছে প্রধানকে পদত্যাগ করাবে, সেখান থেকেও চাঁদাবাজির ঘটনা শোনা যাচ্ছে। কলেজের প্রধানকে অর্থাৎ প্রিন্সিপালকে পদত্যাগ করাবে, সেই হুমকি দিয়ে চাঁদাবাজির কথা শোনা যাচ্ছে। তারপরে হচ্ছে এই যে মেডিকেল কলেজ টলেজ থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এই যে সমন্বয়কেরা যে চাঁদাবাজি করছে তার অভিযোগ কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। এছাড়াও আপনারা দেখেন এই যে বগুড়া রংপুরে, বগুড়া রংপুরেও চাঁদাবাজির ঘটনা ঘটেছে সেগুলো পুলিশের কাছে যখন অভিযোগ করা হচ্ছে তখন এখানে বিষয়টা কিন্তু কেন জানি ঘুরে যাচ্ছে যে এই চাঁদাবাজিতে তারা হচ্ছে সমন্বয়ক নয়, অথবা হচ্ছে সমন্বয়কের নাম দিয়ে করা হচ্ছে, অথবা সমন্বয়কের নামে চাঁদাবাজি করা হচ্ছে। ভাই, সমন্বয়কের নামে যদি চাঁদাবাজি করা হয় তাহলে তাকে গ্রেপ্তার করেন, পুলিশে দেন, এবং যে সে যে সমন্বয়ক নয় সেটা তুলে ধরার চেষ্টা করেন। সমন্বয়কের নাম ভাঙিয়ে নাকি চাঁদাবাজি করছে। প্রিয় দর্শক, চিন্তা করেন, অর্থাৎ নিজের দোষ কিভাবে অন্যের উপর চাপিয়ে দেওয়া যায়, এই কৌশলটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অনেক পুরনো, অনেক পুরনো এই কৌশলটা। অর্থাৎ নিজের দলের কেউ যদি করে থাকে সেটা হচ্ছে বিএনপির উপর চাপিয়ে দিয়েছে, আওয়ামী লীগ, জামাতের উপর চাপিয়ে দিয়েছে। এখন এই যে সমন্বয়কেরা যে চাঁদাবাজি করছে সেটা কিন্তু চাপিয়ে দিচ্ছে। শুধু সমন্বয়ক নয়, বিভিন্ন রাজনৈতিক দলের চাঁদাবাজির রিপোর্ট কিন্তু আপনারা দেখছেন, এবং তারা ওই একইভাবে যারা আওয়ামী লীগের দোসর গোপনে দলে আসছে, এসে হচ্ছে চাঁদাবাজি করছে, দশের মানে দলের নাম ভাঙ্গিয়ে তারা চাঁদাবাজি করছে। প্রিয় দর্শক, সাধারণ জনগণ আসলে আগের মতো, অর্থাৎ আগে যে পরিমাণ আহ একটু ইয়া ছিল আর কি, আমি যেমন সাধারণ জনগণ, আমি বোকা ছিলাম আগে, আমি বোকা ছিলাম, এখন কিন্তু এতটা বোকা আমি নই। এখন কিন্তু আমি বুঝি যে কোথায় কি হয়, কোন প্যাচে কোন কথা বলে, কেন বলা হয়, মানে এগুলো কিন্তু সাধারণ জনগণও বোঝে। আমার মতো বোকা মানুষ যদি বুঝতে পারে তাহলে সাধারণ জনগণ যারা আমার চেয়ে বুদ্ধিমান তারা কিন্তু অনেক আগে থেকেই বোঝে। তাই এই যে সমন্বয়কেরা যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, পরে যখন ধরা খাচ্ছে তখন বলা হচ্ছে মব জাস্টিস, অর্থাৎ আওয়ামী লীগের মবের শিকার হয়েছে, আওয়ামী লীগের মবের শিকার হয়েছে, আওয়ামী লীগের চক্রান্তের শিকার হয়েছে, মানে চক্রান্তমূলক হচ্ছে বিচারের শিকার হয়েছে বা হচ্ছে চক্রান্তমূলক কৌশলের শিকার হয়েছে, যেটাই বলেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আসলে এইসব বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা সত্য কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আবারও বলছি, আমার ভিডিও কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, সত্য কথাগুলো তুলে ধরার প্রয়াস। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।